শুক্রবার তেরো ফেব্রুয়ারি সকালে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে শুভেচ্ছা বার্তা জানায় মার্কিন দূতাবাস। এতে বলা হয়েছে, একটি সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন। বিএনপি এবং তারেক রহমানকে তাদের ঐতিহাসিক বিজয়ের শুভেচ্ছা। আমাদের দুই দেশের সমৃদ্ধি ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে আপনাদের সাথে কাজ করার জন্য যুক্তরাষ্ট্র আগ্রহী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বই আসনের মধ্যে এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুইশো সাতাশিটির বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে।
মানে ভালো, দামে সস্তা। আজই কিনুন জাদু ডিটারজেন্ট পাউডার। আপনার কাপড় হবে ঝকঝকে পরিষ্কার। M K international company.
ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা দুইশো দশটি আসনে জয় পেয়েছেন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্ব গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল অনুযায়ী বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থীরা সত্তরটি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা সাতটি আসনে জয় পেয়েছেন। এদিকে বিজয় উদযাপনে কোনো ধরনের বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুম্মা সারা দেশে শুকরিয়া আদায় করে বিশেষ দোয়া করবে বিএনপি, আর অন্যান্য ধর্মীয় উপাসনালয় হবে প্রার্থনা। এর আগে বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। Al Jazeera twenty four Bangla news desk.